আন্তর্জাতিক ডেস্ক। সিন্দুর সীমান্তে সংঘর্ষের রক্তাক্ত ঘটনার তিন মাস পার হলেও পরিস্থিতি এখনও শান্ত হয়নি। আন্তর্জাতিক মহল তখন কেবল মানবিক ত্রাণ ও সহায়তার কথা বলছিল, কিন্তু সাম্প্রতিক গোয়েন্দা তথ্য নতুন এক চাঞ্চল্যের জন্ম দিয়েছে। অভিযোগ উঠেছে, ত্রাণ সরবরাহের আড়ালে পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান বিমানঘাঁটিতে আমেরিকা গোপনে সমরাস্ত্র পাঠাচ্ছে। সূত্র জানাচ্ছে, একাধিক মার্কিন পরিবহন বিমানের নামমাত্র মানবিক সাহায্য পাঠানোর তালিকায় খাদ্য ও ওষুধ থাকলেও বাস্তবে তার সঙ্গে মিশে যাচ্ছে অত্যাধুনিক অস্ত্র ও গোলাবারুদ। নূর খান ঘাঁটি দীর্ঘদিন ধরেই পাকিস্তানের সামরিক কৌশলগত কর্মকাণ্ডের অন্যতম কেন্দ্র। এবার সেখানে ত্রাণের নামে আসছে সশস্ত্র সহায়তা, এমন খবর আন্তর্জাতিক মহলে অস্বস্তি বাড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, সিন্দুর আঘাতের পর পাকিস্তান কূটনৈতিকভাবে নড়বড়ে অবস্থায় পড়েছিল। সেই সময় মানবিক সহায়তার নামে যুক্তরাষ্ট্রের এই উদ্যোগ কেবল আঞ্চলিক নিরাপত্তাকেই প্রশ্নবিদ্ধ করছে না, বরং দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যকেও নষ্ট করতে পারে। ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকরা ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছেন যে এই অস্ত্র সরাসরি সীমান্তে উত্তেজনা বাড়াতে ব্যবহার হতে পারে। অন্যদিকে ওয়াশিংটন এখনও পর্যন্ত এ নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। ইসলামাবাদও বিষয়টি অস্বীকার করে বলছে, শুধুমাত্র মানবিক সহায়তাই এসেছে। তবে আন্তর্জাতিক গণমাধ্যমের হাতে উঠে আসা নথি ও স্যাটেলাইট চিত্র ভিন্ন বার্তা দিচ্ছে। প্রশ্ন উঠছে, ত্রাণের ছদ্মবেশে যদি আসলেই অস্ত্র সরবরাহ হয়ে থাকে, তবে তা কি আন্তর্জাতিক আইন ভঙ্গ নয়? সিন্দুর আঘাতের তিন মাস পর এই নতুন অভিযোগ নতুন করে অশান্তির আগুন জ্বালাতে পারে বলেই আশঙ্কা বিশেষজ্ঞদের। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, এখন সেটিই দেখার বিষয়।